হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা আজকের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন বিশ্লেষণগুলো কী কী হতে পারে। তো যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এই ধরনের নিত্য নতুন টিপসের বা লজিকের বা বিশ্লেষণের ভিডিও পাওয়ার জন্য। তো রয়েছে 6 থেকে 11 মিডলের বিশ্লেষণ। তো এখানে বোর্ডে কি ইম্পর্টেন্ট হতে পারে 1 0 6 36 37 0 7 98 99 0 8 36 37 0 9 20 21 10 66 67 এবং 11 বিশ্লেষণগুলো টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 12 থেকে 17 মিডিল। তো এখানে বলে রাখি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিশ্লেষণ হতে পারে। 12-র বিশ্লেষণ 52 53, 13-র বিশ্লেষণ 48 49, 14-র বিশ্লেষণ 28 29, 15 বিশ্লেষণ 30 31। তো নেক্সট রয়েছে 18 থেকে 23 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি 18 64 65, 19 38 39, 20 30 31, 21 90 91, 22 82 83, 23 60 61। তো এরপর আমরা চলে যাব নেক্সট বিশ্লেষণে। তো নেক্সট রয়েছে 24 থেকে 29 মিডিল। তো এখানে বলে রাখি 24-এর 36 37, 25 06 07, 26 02 03, 27 54 55, 28 68 69, 29 78 79। তো আমরা চলে যাবো নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট রয়েছে 30 থেকে 35 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি 30-এর হতে পারে 52 53, 31-এর 40 41, 32-এর 58 59, 33-এর 40 41, 34-এর 66 67। তো নেক্সট রয়েছে 36 থেকে 41 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি 36-এ 42 43, 37 74 75, 38 58 59, 39 68 69, 40 56 57, 41 90 91। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে 43 মিডল থেকে 48 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি 43 মিডলে 56 সরি 54 55, 44 মিডলে 22 23, 45 মিনিটে 32 33, 46 মিনিটে 04 05। তো নেক্সট হচ্ছে 49 থেকে 54 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে কি 49 08 09, 50 22 23, 51 22 23, 52 46 47, 53 12 13, 54 74 75। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে 55 থেকে 60 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে কি 55 62 63, 56 08 09, 57 84 85, 58 90 91, 59 62 26 27 এবং 60 10 11 96 97। তো এরপর আমরা চলে যাব 61 থেকে 66 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 61-র 24 25, 62 16 17, 63 62 63, 64 92 93, 65 74 75, 66 06 07। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে কি 67 মিডলের বিশ্লেষণ হতে পারে 12, 13, 36, 37, 68 মিডলের বিশ্লেষণ হতে পারে 28, 29, 69 মিডলের বিশ্লেষণ হতে পারে 96, 97। তো নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 73 মিডলের 18, 19, 74 মিডলের 56, 57, 75 মিডলের 22, 23, 76 মিডলের 06, 07, 77 মিডলের 52, 53, 78 মিডলের 56, 57। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে কি 79 মিডলে 24, 25, 80 মিডলে 76, 77, 81 মিডলে 08, 09, 82 মিডলে 56, 57, 83 মিডলে 76, 77, 84 মিডলের 28, 29। তো এরপর আমরা চলে যাব 85 থেকে 90 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে কি 85, 66, 67, 86, 88, 89, 87, 46, 47, 88, 62, 63, 89, 98, 99, 90, 80, 81। তো এরপর চলে যাবো আমরা নেক্সট। তো নেক্সট হচ্ছে 91 মিডল থেকে 96 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে কি 91 মিডলে 46, 47, 92 মিডলের 44, 45, 93 মিডলের 72, 73, 94 মিডলের 68, 69, 95 মিডলের 64, 65, 96 মিডলের 16, 17। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। দেখানো বলে 97 মিডলের 76, 77, 98 মিডলে 48, 49, 99 মিডলের 18, 19। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও।